ঘটনাটি আমার chamber এর সামনে। highway তে এক জোড়া প্রেমিক প্রেমিকা motorcycle এ যাচ্ছিল। হঠাৎ ছেলেটি রাস্তার পাশে motorcycle রেখে চলন্ত গাড়ির নিচে ঝাঁপ দিতে উদ্ধত হয়। সম্ভবত তাদের মধ্যে কোনো মনোমালিন্য বা কলহের সৃষ্টি হয়েছিল। মেয়েটি আপ্রাণ চেষ্টা করে ছেলেটিকে নিবৃত্ত করার চেষ্টা করছিল। গোপনে এই ভিডিও ধারণের পেছনে আমার কোনো অসৎ উদ্দেশ্য নেই। চিকিৎসক হিসেবে একটি বার্তা দেওয়ার জন্য আমি এই ভিডিও উপস্থাপন করছি। দাম্পত্য কলহ, প্রেমিক প্রেমিকাদের মনোমালিন্য কিংবা পারিবারিক অশান্তির কারণে আমাদের দেশে অহরহ আত্মহননের ঘটনা ঘটছে। এর মূলে রয়েছে আবেগের প্রতি আমাদের নিয়ন্ত্রণহীনতা। অধিকাংশ সময় আমরা আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারি না। ফলে সমাজে, পরিবারে, ব্যক্তি জীবনে ঘটে যায় নানা অনাকাঙ্ক্ষিত ঘটনা। শেষ পর্যন্ত মেয়েটি ছেলেটিকে আপাতত নিবৃত্ত করে তার জীবন রক্ষা করতে সক্ষম হয়েছিল, কিন্তু ঘটে যেতে পারত একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। মহাসড়কে নিভে যেত একটি তরতাজা প্রাণ। এভাবে আবেগের বশবর্তী হয়ে বিভিন্ন কাজ করে পরবর্তীতে আমরা অনুতপ্ত হই, কিন্তু ততক্ষণে হয়তো বড় কোনো ক্ষতি হয়ে গেছে। কিন্তু আমরা কিভাবে আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করব? নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা একটি বড় চ্যালেঞ্জ। আমাদের অনলাইন health education প্রোগ্রামে যোগ দিয়ে আপনি নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কৌশল শিখে নিতে পারেন। আর একবার এই কৌশল রপ্ত করে নিতে পারলে আপনি হয়ে উঠবেন এক নতুন মানুষ। জীবনকে উপভোগ করতে পারবেন নতুনভাবে। সাপ্তাহিক অনলাইন ক্লাসে যোগ দিতে whatsapp বা ফোন করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।